সকালের আবহাওয়ার আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা যেই তথ্যগুলো এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে পাচ্ছি সেই আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছি এই মুহূর্তে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি কোথাও কোথাও কুয়াশার একটা অনুভূতি আরম্ভ হয়েছে এবং শুরু হয়েছে বলা চলে। আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাবো এবং আগামী দশ দিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন চলতে পারে সেই সমস্ত তথ্যগুলোও থাকছে এবং ঠান্ডার পরিস্থিতি এবং ঘন কুয়াশা কোথায় কোথায় হয়েছে সেই সমস্ত তথ্য নিয়েই আজকের এই ভিডিও। ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন সরাসরি ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, প্রথমেই আমরা যদি দেখাই, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমাঞ্চলের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, গঙ্গাসাগর, হ্যাঁ এখানে বারুইপুর, শ্যামনগর, দেখুন এ পাশটা পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, সন্দ্বীপ, ফরিদগঞ্জ, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা কুয়াশার অনুভূতি হচ্ছে। তো দেখুন, এর মানে এই নয়, কথাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, এর মানে এই নয় সমস্ত জায়গাতেই কুয়াশা হবে। কোথাও কোথাও হতে পারে, কোথাও কোথাও হয়তো কম হতে পারে, কোথাও কোথাও হয়তো ঘন কুয়াশাও থাকতে পারে। যদি এবার একটু উত্তরবঙ্গের দিকটায় উঠে যাই, তো আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই, মনমোহন সিংহ, সিলেট, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই সমস্ত জায়গাতে খুব একটা জোরালো কিন্তু কুয়াশা আমরা দেখতে পাচ্ছি না। মোটামুটি অ্যানিমেশন উপগ্রহ যে চিত্র রয়েছে সেই চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি। এইটা আমরা কুয়াশা মোড় থেকে দেখব যে কুয়াশাটা কোথায় কোথায় এক্সাক্ট হয়েছে, ঠিক আছে, কোথায় কোথায় হয়েছে সেটা আমরা একটু দেখাবো। তো দেখুন, আমরা মোটামুটি দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে একটা কুয়াশা মোটামুটি হতে পারে বেশ কিছু জায়গাতে। এবারে বন্ধুরা আমরা মোটামুটি দেখতে পেলাম অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। তবে দেখুন ধীরে ধীরে আবহাওয়ায় উন্নতি আসবে, রোদও বেরোবে, বেলা করে হয়তো রোদ বেরোবে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো রয়েছে। তবে বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব একটু আপনাদেরকে একটু আবহাওয়ার আপডেট দিতে, আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে বা আগামী দশ দিন কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা সরাসরি প্লে করে দিলাম। প্লে করে দেওয়ার পর দেখতে পাচ্ছি আমরা যেটা আমরা একটু আনুমানিকভাবে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে একটু খুবই উপরের দিকে ভুটান টুটানের দিকে একটু হালকা বৃষ্টির ইঙ্গিত আছে। সেইভাবে কিন্তু আমরা যে জোরালো কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনাকে দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, পশ্চিমাঞ্চল বলুন, যে কোনো জায়গাতেই বৃষ্টিপাতের আশঙ্কা আপাতত এই চারই ফেব্রুয়ারি রবিবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদমই নেই বন্ধুরা। তারপর আমরা দেখতে পাচ্ছি এটা পশ্চিমে ঝঞ্ঝা কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এটা এলাহাবাদের দিকে বৃষ্টিপাতের হয়তো সম্ভাবনা রয়েছে, বিহার, ঝাড়খণ্ড এইসব লাইনে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে পাঁচ তারিখ আগামীকাল সোমবার পাঁচই ফেব্রুয়ারি। তারপরে আমরা আগামী দশ দিনের আবহাওয়ার আপডেট দেখাবো বলেছি। তবে বন্ধুরা যদিনে আমরা পাচ্ছি তদিনের আবহাওয়ার আপডেটটি দেখাবো, আমরা তো বেশি কিছু দেখাতে পারবো না। আমরা উইন্ডি যদি পাঁচ দিনের দেয় পাঁচ দিনেরই দেখাতে পারবো। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ছ তারিখ ছ তারিখ একটু উত্তরবঙ্গ লাগোয়া একটু বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি। আমরা সেই জায়গাগুলো একটু দেখাতে চাইবো। গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনগুলো এবং রংপুরের কোথাও কোথাও একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে, আমরা সেইটাই একটু অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। দেখুন এপাশে কিন্তু আমরা তাও আবারও দেখতে পাচ্ছি একটু হালকাভাবে মেঘ আসতে পারে শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি এইখানটার দিকে দেখাচ্ছি আমরা, খুলনা, পিরোজপুর, বরিশাল। এটা ছয়ই ফেব্রুয়ারি মঙ্গলবার। তবে দেখুন কতটা কি পরিবর্তন ঘটবে এই মুহূর্তের আপডেটে আমরা সেটা বলতে পারছি না, একদম এটা পারফেক্টভাবে ধরবেন না। আমরা মোটামুটি যেটা পাচ্ছি দুর্গাপুর এই সব লাইনে দেখুন মেঘাচ্ছন্ন একটা হালকা পরিস্থিতি গয়ার দিকে আসতে পারে। এইভাবে কিন্তু একটা মেঘের পরিস্থিতি আমরা দেখতে পাবো বেশ কয়েকদিন ধরে। দেখুন এপাশে আমরা দেখতে পাচ্ছি ছ তারিখ দুপুরের দিকে দেখতে পাচ্ছি কলকাতা, খুলনা, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, কলাপাড়া, সুন্দরবন, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, ত্রিপুরা, হ্যাঁ এই পাশে পশ্চিমাঞ্চলের জেলায় বেশ কিছুটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করতে পারে ছ তারিখ মঙ্গলবার ছয়ই ফেব্রুয়ারি। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পরে কী কী পাচ্ছি দেখুন বন্ধুরা, আবারও একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি হয়তো তৈরি করতে পারে। সাত তারিখের পরিস্থিতিটা একটু দেখিয়ে দেবো, সাত তারিখ কোথায় কোথায় দেখুন আমরা এখানটায় আবারও দেখতে পাচ্ছি একটু সাত তারিখ, সাত তারিখের দিকটায় শিলচর, এপাশে ত্রিপুরা, মিজোরাম এই লাইনগুলোর কোথাও কোথাও একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। খুব সামান্য বা খুব হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, খুব জোরালো বৃষ্টিপাত নেই। তারপরে বন্ধুরা আমরা এবারে একটু সাত তারিখের পর আট তারিখটা নিয়ে যাব। আট তারিখের কোথায় কোথায় কীরকম পূর্বাভাসগুলো উঠে আসছে আমরা একটু দেখাবো। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সাত তারিখের পর ধীরে ধীরে আবহাওয়ায় একটা পরিবর্তন ঘটার সম্ভাবনাকে আমরা ভালো মতনই দেখতে পাওয়া যাচ্ছে এই আপডেট থেকে। তারপরে আমরা শুক্রবার চলে যাব নয়ই ফেব্রুয়ারি অর্থাৎ সাল দু হাজার চব্বিশ। দেখুন বন্ধুরা আমরা সেই অর্থে এই মুহূর্তে আর আমরা দেখতে পাচ্ছি না, সাত তারিখের পর ধীরে ধীরে আবহাওয়ায় অনেকটাই উন্নতি ঘটার একটা সম্ভাবনা বা একটা ইঙ্গিত আমরা এই আপডেট থেকেই পাচ্ছি। তারপর আমরা সরাসরি চলে যাব রবিবার, রবিবার এগারোই ফেব্রুয়ারি। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় অনেকটা কিন্তু উন্নতি ঘটার সম্ভাবনা একদম কিন্তু আট তারিখের পর থেকে একটা আবহাওয়ায় উন্নতি আসছে। তারপর আমরা এগারো তারিখের দিকে দেখছি আবারও একটা মেঘ আসার বা একটা মেঘ প্রবেশ করার সম্ভাবনা বেশ কিছু জায়গায়। দেখুন আমরা যদি এই জায়গাগুলো একটু আবারও দেখাতে শুরু করি, আবারও হয়তো ঘুরে নতুন করে বৃষ্টির একটা ইঙ্গিত আসার সম্ভাবনা। রাঁচি, রাউরকেল্লা, জামশেদপুর, খড়গপুর এইসব লাইনে কিন্তু একটা বৃষ্টির পূর্বাভাস ধীরে ধীরে ঢুকার সম্ভাবনাকে লক্ষ্য করা যাচ্ছে। তবে দেখুন সমস্ত জায়গায় হয়তো হবে না, একটু হালকা ফুলকাভাবে কোথাও কোথাও বৃষ্টি নেমে যেতে পারে। তো দেখুন আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি যে খুব একটা জোরালো কিন্তু বৃষ্টিপাত নেই, মোটামুটি একটা হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি। তারপর আমরা তেরো তারিখের দিকে দেখছি আবারও একটা নতুন করে বৃষ্টি ঢুকছে, ঠিক আছে, বৃষ্টিপাত একটা ঢুকছে, আমরা সেটাই দেখতে পেলাম। একদম আমরা তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আবার আপডেটটি দেখিয়ে দিলাম। তবে তেরোই আপডেট তেরো তারিখ পর্যন্ত যে আপডেটটি উঠে আসছে সেইখানে আমরা দেখতে পাচ্ছি জোরালো কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোথাও কোথাও হয়তো ঝিরিঝিরি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। বন্ধুরা চলে যাব এবারে সরাসরি একটা টেম্পারেচারের ব্যাপার। টেম্পারেচারটা আজকে দু তিন দিনের একটু টেম্পারেচার দেখানোর চেষ্টা করব, টেম্পারেচারটা কীরকম কী থাকতে পারে। বন্ধুরা আজকে কীরকম চলছে দেখুন বন্ধুরা, সমস্ত জায়গা দেখাবো না, একটু আধটু মানে দেখাবো যে মোটামুটি দেখুন যদি টেক্সচার একই থাকে, অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি, ধরুন সমস্ত জায়গায় যদি একই টেম্পারেচার থাকে তাহলে ভাববেন সমস্ত জায়গায় প্রায় একই রকম টেম্পারেচার বিরাজ করতে পারে। বন্ধুরা আমরা একটু সকালের দিকে ভোরের দিকে নিয়ে আসবো, অর্থাৎ চারটা। বন্ধুরা আজকে আমরা দেখতে পাচ্ছি যদি টেম্পারেচারের কথা বলা যায়, পশ্চিমাঞ্চলে পনেরো করে আছে, কলকাতায় চোদ্দো, ধানবাদের দিকে বারো, জামশেদপুরের দিকে বারো, রাঁচির দিকে তেরো, কলকাতায় চোদ্দো, সাউথ নর্থ চব্বিশ পরগনার দিকেও তেরো চোদ্দো করে রয়েছে, খুলনা বরিশাল পিরোজপুর চোদ্দো পনেরো করে রয়েছে, কলাপাড়া ষোলো, চট্টগ্রাম হচ্ছে যে পনেরো, কুমিল্লা তেরো, ঢাকা তেরো, এখানে রাজশাহী বিভাগ মেহেরপুর, এখানে দেখুন মেহেরপুরের দিকে এগারো, রাজশাহী বিভাগের দিকে চোদ্দো, এখানে হচ্ছে যে আপনার মালদার দিকে তেরো, মনমোহন সিংয়ের দিকে এগারো, এখানে সিলেটের দিকে বারো, রংপুরের দিকে এগারো, এখানে আলিপুরদুয়ারের দিকে চোদ্দো, শিলিগুড়ির দিকে এখানে বারো, গোয়ালপাড়ার দিকে হচ্ছে যে আপনার তেরো, গুয়াহাটির দিকে হচ্ছে যে বারো ডিগ্রি সেলসিয়াসের মতন টেম্পারেচার কিন্তু চলছে। আমরা আরেকটু জুম করবো, এখানে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁয়ের দিকে এগারো, কোচবিহারের দিকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার রয়েছে। অর্থাৎ চলে যাব আগামীকালের টেম্পারেচারটা দেখাতে, অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি কতটা টেম্পারেচার টেম্পারেচারে পরিবর্তন ঘটছে সেটা দেখানোর জন্য। দেখুন বন্ধুরা, সরাসরি আমরা পাঁচ তারিখ ফেব্রুয়ারি মাসের আমরা একটু ভোরের দিক থেকে দেখাতে চাইবো। দেখুন বন্ধুরা, আমরা যখন প্রবেশ করেছি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আগামীকাল কুড়ি ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা বুঝতেই পারছেন টেম্পারেচারে একটা পরিবর্তন ঘটতে পারে। পশ্চিমাঞ্চলের জেলায় কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে গরমের একটা দাপট ফিল্ড হতে পারে পশ্চিমাঞ্চল। দেখুন আমি জায়গাগুলো একটু ভালো করে দেখাতে চাইবো। এইখানটায় দেখুন আমরা যদি বলি জলেশ্বরের দিকে একুশ, বিড়িপাতার দিকে হচ্ছে যে সতেরো, হলদিয়ার দিকে কিন্তু উনিশ, গঙ্গাসাগরের দিকে একুশ, হলদিবাড়ির দিকে উনিশ, শ্যামনগরের দিকে আঠেরো, কলকাতার দিকে সতেরো, চন্দননগরের দিকে চোদ্দো, আরামবাগের দিকে চোদ্দো, পুরুলিয়া বাঁকুড়া হচ্ছে যে কত করে রয়েছে দেখি, বাঁকুড়া হচ্ছে যে ষোলো, এখানে পুরুলিয়া সতেরো, জামশেদপুর চোদ্দো, বর্ধমান চোদ্দো, আরামবাগ চোদ্দো, শান্তিপুর চোদ্দো, এখানে চন্দননগর চোদ্দো, কলকাতা সতেরো বলে দিয়েছি, সাত এখানে সাতক্ষীরা পনেরো, খুলনা হচ্ছে যে ষোলো, যশোর হচ্ছে যে পনেরো, লোহাগড় হচ্ছে যে ষোলো, মাদারীপুর হচ্ছে যে তেরো, শান্তিপুর হচ্ছে চোদ্দো, ফরিদগঞ্জ হচ্ছে তেরো, এখানে হচ্ছে যে মেহেরপুর হচ্ছে পনেরো, রাজশাহী বিভাগ চোদ্দো, এখানে দুর্গাপুর হচ্ছে যে তেরো, ধানবাদ চোদ্দো, রাজশাহী বিভাগ চোদ্দো, তারপর আমরা আর একটু উপরের দিকে উঠে যাব, মালদা চোদ্দো, তারপর সিলেটের দিকে তেরো, এখানে হচ্ছে যে কিষানগঞ্জের দিকে তেরো, কাপাসিয়ার দিকে ষোলো, তারপর আমরা আরেকটু উঠে যাব, রংপুরের দিকে দেখছি বারো, তারপর আমরা আরেকটু উঠে যাব, এখানে দেখতে পাচ্ছি কুচবিহার দিকে তেরো, ঠাকুরগাঁয়ের দিকে বারো, সিরাজগঞ্জের দিকে এখানে হচ্ছে যে তেরো ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি টেম্পারেচারে একটা পরিবর্তন, যেটা গরম গরম অনুভূত বা একটা ঠান্ডা ঠান্ডা আমেজ তো থাকবেই, তার সাথে মিশ্রিতভাবে কিন্তু ঠান্ডার পরিস্থিতিটা চলতে পারে বেশ কয়েকদিন ধরে। মোটামুটি আমরা দুদিনের টেম্পারেচারটাকে একটু দেখিয়ে দিলাম। সরাসরি চলে যাব বন্ধুরা এই মুহূর্তে কুয়াশা মুডে, কুয়াশার পরিস্থিতিটা কি কি চলছে আমরা দেখাচ্ছি। বন্ধুরা আমরা যদি আজকের কুয়াশাটার পরিস্থিতিটা দেখাই, দেখুন আজকে কোথায় কোথায় কুয়াশা হয়েছে, একটু ভোরের দিক করে নিয়ে আসবো। এখানে চারটা থেকে যদি দেখাই বন্ধুরা, আমরা কুয়াশা মোড় থেকে যদি দেখাই, এইখানে আমরা একটু কুয়াশার পরিস্থিতিটা দেখতে পাচ্ছি।
এখানে পশ্চিমাঞ্চল জেলা, পশ্চিমাঞ্চল এখানে হচ্ছে যে দেখুন কোন কোন জায়গাগুলো পড়েছে মোটামুটিভাবে সেইগুলো একটু দেখাবো। দেখুন এখানে ঝাড়গ্রামের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে আজ রবিবার চারই ফেব্রুয়ারি। গোয়ালতোড়, শালবনী, চন্দ্রকোনা, কেশপুর, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, কোলাঘাট, এখানে হচ্ছে যে দেখুন উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, এখানে হচ্ছে যে আপনার পানিহাটি, এইগুলোর দিকে হতে পারে। এবারে যদি আমরা এই পাশটার দিকে চলে আসি, দেখুন এইখানটার দিকে দেখতে পেলাম পিরোজপুর, বরিশাল, এখানে মতিরহাট, লালমোহন, কলাপাড়া, তারপরে দেখুন ফটিকছড়ি উপজেলা, এখানে চট্টগ্রাম, সন্দ্বীপ, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এই লাইনগুলোতে কুয়াশার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে চলে যাব সরাসরি বেলা বাড়ার সাথে সাথে কী হচ্ছে দেখি। বেলা বাড়ার সাথে সাথে দেখছি কুয়াশা ধীরে ধীরে সরে যেতে পারে, হয়তো কোথাও কোথাও কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, তবে কতটা পরিমাণে দেখুন কুয়াশা কোনো সময় নির্দিষ্ট করে বলা সম্ভাবনা খুবই, দেখুন বন্ধুরা এটা খুবই কিন্তু ক্রিটিক্যাল ব্যাপার কুয়াশার আপডেটটা দেওয়া, ঠিক আছে। কুয়াশা কিন্তু লাগতেও পারে বা নাও লাগতে পারে, কুয়াশাটা কিন্তু ম্যাটার করে আবহাওয়ার পরিবর্তন ঘটার সাথে সাথেই। তো দেখুন আমরা দেখছি, এবারে চলে যাব কালকের কুয়াশার আপডেটটি দিতে। বন্ধুরা আমরা যদি কালকে দেখি, কালকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে কুয়াশা যেটা পাচ্ছি আগামীকাল হতে পারে পশ্চিমাঞ্চলে কিছুটা হতে পারে, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এপাশে কিছুটা ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, এই লাইনগুলোর কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আজকে আবহাওয়ার আপডেটটি শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, next আপডেটে দেখা হচ্ছে, ওকে বাই।